আসসালামু আলাইকুম। অনার্সে পড়াশোনা করতে চায় বা অন্যান্য কোনো ইউনিভার্সিটিতে চান্স না পেলে শেষ ভরসা হিসেবে এই অনার্সেই ভর্তি হতে চায় এমন প্রত্যেকটা শিক্ষার্থীকে অনার্স ভর্তি আবেদন করতে হবে। কারণ কি, এই আবেদন প্রসেসের মাধ্যমে গিয়েই পরবর্তীতে আমাদেরকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আমি যদি এখন অনার্স ভর্তি আবেদন না করি তাহলে আমি অ্যাডমিট কার্ড পাবো না, আর অ্যাডমিট কার্ড না পেলে আমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো না। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীর এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন বা অনার্স ভর্তি আবেদন করা আবশ্যক। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমরা অলরেডি অনেক শিক্ষার্থী ভর্তি আবেদনটা কমপ্লিট করে ফেলেছি বা অনেকে হয়তো দু একদিনের ভিতর কমপ্লিট করে ফেলবো। এখন অনার্স ভর্তি আবেদনটা অনেকের শেষ হয়ে গেছে, সেই শিক্ষার্থীরা প্রশ্ন, ভাই আমার অনার্স ভর্তি আবেদন শেষ, এখন আমার পরবর্তী করণীয় কি সেটা একটু বলে দেন যাতে সে অনুযায়ী কাজ করতে পারি। কারণ কি এই মুহূর্তে আমরা আমাদের মতো প্রিপারেশন নিচ্ছি, এখন প্রিপারেশনের ভিতর হয়তো অনেক ইনফরমেশন আমার জানা থাকে না যে কি করতে হবে। আবার যারা দু একদিনের ভিতর কমপ্লিট করে ফেলবে বা সামনে করবে ওরা আবেদন করে কি করবে, আমার মনে হয় এই তথ্যগুলো প্রত্যেকটা শিক্ষার্থীর জানা উচিত যাতে আমাদের দ্বারা কোনো ধরনের কোনো ভুল ত্রুটি না হয়। সামনে কয়েকদিন পর পরীক্ষা, এখন অতধিক খেয়াল করার মতো টাইমও আমাদের নেই। তা আমি আমার এই Sohel Rana চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা শিক্ষার্থীকে আশ্বস্ত করেছি যে এই বিষয়গুলোর দিকে তোমাদের খেয়ালও রাখতে হবে না, তোমরা তোমাদের মতো অনার্স ভর্তি পরীক্ষার প্রস্তুতি নাও, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখছি। যদি গুরুত্বপূর্ণ কোনো আপডেট হয়, তোমাদের নিয়ে গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্ন নিয়ে অবশ্যই একটা ভিডিও বানিয়ে দিব, তোমার টোটাল কনফিউশনগুলো দূর হয়ে যাবে। অনার্স ভর্তি আবেদন শেষ, এখন তোমার মানে আমি জিজ্ঞেস করছি যে তুমি এই কাজটা করেছো কিনা, সেটা হচ্ছে তুমি কি টাকা পেমেন্ট করেছো? অনেকে বিকাশ দিয়ে মোবাইল ফোনের মাধ্যমে পেমেন্ট করবে, অনেকে সরাসরি কলেজে গিয়ে পেমেন্টটা সম্পন্ন করবে। এখন আমি প্রথমত বলেছিলাম সবচেয়ে বেস্ট মাধ্যম হয় তুমি তোমার প্রতিষ্ঠানে যাবে, যেই প্রতিষ্ঠানে আবেদনটা করতে চাচ্ছ বা যেই প্রতিষ্ঠানে তুমি ভর্তি হতে চাচ্ছ সেখানে যাবে, গিয়ে বলবে স্যার আমি তো এই কলেজে আবেদনটা করেছি, এখন আমার করণীয় কি, আমি টাকাটা পেমেন্ট করতে চাই, সেক্ষেত্রে আপনাদের এখানে টাকা দিয়ে যাব নাকি আপনাদের কোনো সিস্টেম আছে সেটা আমাকে বলে দিলে আমি ওই মাধ্যমে টাকাটা সেন্ড করে দেবো। তারা তোমাকে সুন্দর একটা উপায় বলে দিবে, পরবর্তীতে তুমি সেই প্রসেসে টাকাটা পেমেন্ট করে দিবে। আর কলেজ কর্তৃপক্ষ যদি বলে যে আমাদের এখানে আসা লাগবে না, তুমি ওখান থেকে যেখানে আছো এখান থেকেই পেমেন্ট করে দাও 1000 টাকা করে দিলে কোনো সমস্যা নেই। পেমেন্ট করার পর তোমার করণীয় হচ্ছে তোমার এই আবেদনটা রিসিভ হয়েছে কিনা বা তারা গ্রহণ করেছে কিনা, এইটা ভর্তি আবেদন শেষ হওয়ার আগেই তোমাকে নিশ্চিত হতে হবে। কারণ কি, তুমি যদি এটা নিশ্চিত না হও, হয়তো অনেক কারণে তোমার টাকাটা পৌঁছায় নাই বা যে কোনো সমস্যা হতে পারে যে তুমি এই দিক থেকে ভাবছো যে আমার আবেদন প্রসেস কমপ্লিট, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমার টাকাটাও পেয়ে গেছে, আবেদনটাও পেয়ে গেছে, আর কোনো টেনশন নাই, অথচ ওই দিকে তোমার আবেদনটা এখন রিসিভও হয় নাই। তাহলে এই জায়গায় কিন্তু বড় রকমের একটা ঝামেলা। এইটুকু আপাতত 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট বা 1 ঘন্টা সময় লাগলেও আমাদেরকে যাচাই করে নিশ্চিত হতে হবে। কারণ কি, এখানে যদি আমি নিশ্চিত না হতে পারি তাহলে কখনো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো না। এখন নিশ্চিত হবে কিভাবে? দুইটা উপায় আছে। এক নাম্বার উপায়, তুমি যে অনার্স ভর্তি আবেদনটা করেছো অবশ্যই একটা পিন নাম্বার পেয়েছো, মোবাইল নাম্বার তো আছে, একটা পিন নাম্বার পেয়েছো, ইনফরমেশন তো তোমার কাছে আছে। এই ইনফরমেশন দিয়ে অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামে একটা অপশন দেখবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আছে। এখন আমি এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি, এই দেখো অ্যাপ্লিক্যান্ট লগ ইন গোল মার্ক করা, এই অপশনটাতে ক্লিক করবে। এখানে যা যা ইনফরমেশন চেয়েছে এই ইনফরমেশন সাবমিট করে তুমি এখানে লগ ইন করবে। এখানে লগ ইন করার পর তুমি এখান থেকে ইজিলি দেখতে পারবে যে তোমার আবেদনটা রিসিভ হয়েছে কিনা বা পেন্ডিংয়ে আছে কিনা বা কোন অবস্থায় আছে, এখান থেকে দেখা যাবে। যদি এখন দেখা না যায় কয়েকদিন পর ট্রাই করবে, কারণ কি রিসেন্টলি আবেদনটা শুরু হয়েছে, সেক্ষেত্রে সকল শিক্ষার্থীর আবেদন প্রসেসগুলো কমপ্লিট করে নাই এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এখানে হয়তো রিসিভের কাজটাও শুরু করে নাই, তবে এখান থেকে তুমি চেক করতে পারবে, এতটুকু নিশ্চিত থাকো। দুই নাম্বার উপায়, এখান থেকে চেক করে যদি দেখো এখনো রিসিভ হয় নাই, অনেকটা টাইম কেটে গেছে, তাহলে মাস্ট বি যেই কলেজে আবেদন করেছো সেই কলেজে তোমাকে যেতে হবে, গিয়ে স্যারদের জানাতে হবে যে স্যার আমার তো এই প্রবলেমটা দেখা যাচ্ছে, এখনো রিসিভ হয় নাই, আমি অনেক আগে আবেদন করে ফেলেছি। দেখবে স্যাররা তোমার ওই প্রবলেমটা সমাধান করে দিবে। এই হচ্ছে দুইটা উপায়। অর্থাৎ অনার্স ভর্তি আবেদন শেষ, আমরা আবেদন করেছি একটা কলেজে, আবেদন করার পরবর্তীতে টাকা পেমেন্ট করেছি কিনা নিশ্চিত হতে হবে, সেই টাকাটা কলেজ কর্তৃপক্ষ পেলো কিনা সেটাও নিশ্চিত করতে হবে। সেই সাথে আমার আবেদনটা রিসিভ হয়েছে বা হয় নাই এটা চেক করতে হবে, রিসিভ যদি না হয় সেক্ষেত্রে কেন হয় নাই এটাও গিয়ে চেক করতে হবে। এর পরবর্তীতে এর গ্যাপে গ্যাপে তো তুমি পরীক্ষার প্রিপারেশন নিবে, এর পরবর্তীতে একবারে টোটালি চোখ বন্ধ করে জোরালো গতিতে প্রিপারেশন নিয়ে যেতে হবে। কোন তারিখে প্রবেশপত্র দিবে, কোন তারিখে ভর্তি পরীক্ষা হবে, এগুলোর জন্য টেনশন করতে হবে না। এগুলোর জন্য আমরা সবসময় নজর রাখছি ওয়েবসাইটের উপর। যখনই এই রিলেটেড কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা অমুক তারিখে হবে বা তোমাদের প্রবেশপত্র অমুক তারিখ থেকে বিতরণ করা হবে। এইভাবে তোমরা প্রবেশপত্রটা সংগ্রহ করতে পারবে। অল এভরিথিং ইনফরমেশন ওইদিকে আমরা খেয়াল রাখবো। তোমরা তোমাদের যে মূল্যবান সময়টা আছে সামনে, অল্প সময়, এই ছোট্ট সময়টা তোমরা পড়াশোনার পিছনে ওয়েস্ট করো, যাতে অনার্স ভর্তি পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারো এবং অনার্স ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারো। সামনে সময় অল্প, এই অল্প সময়ে এত বড় সিলেবাস কমপ্লিট করা আমাদের জন্য কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী আমরা আমাদের যে পিডিএফ কোর্সে তোমাদের সরাসরি এমসিকিউ রেডি করে দিচ্ছি, যেহেতু পরীক্ষাটাই হবে এমসিকিউ পদ্ধতিতে, সেক্ষেত্রে সেই এমসিকিউগুলো তোমরা একটু কষ্ট করে কমপ্লিট করো। কারণ কি ওই এমসিকিউগুলো থেকেই ইনশাল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তুমি সকল প্রশ্ন কমন পাবে। অর্থাৎ তোমাকে এর বাইরে আদার্স অন্য কিছু পড়তে হবে না। তারপর আমরা তো আছি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, তোমরা যাতে অনার্স ভর্তি পরীক্ষায় ভালো করতে পারো তার জন্য যা যা করণীয় সবকিছু ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে করা হবে। সেক্ষেত্রে যারা এখনো আমাদের কোর্সে যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে সকল সাবজেক্টে ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।